কে না ধোয়া।
ধোবা এটা?
দোকান 10 দোকান
গরিবস, I am so গরিবস, I am ball, I am so.
আরে দে ফোনটা।
ঠিক হয়ে বস, সামনে দিচ্ছি তো, দাঁড়া। I am so গরিবস। সামনে না, দেবো না, সামনে আয়, তোকে দেখবে পাবলিক, পাবলিক দেখবে। পাবলিক বলছে বেবি কোথায়, বেবিকে একটু সামনে নিয়ে আসো। ওই যে সবাই বলছে বেবিকে, এই ফোন করে দেবে। অনেক দিন দেখি না বেবিকে, বেবিকে সামনে নিয়ে আসার বুদ্ধি টেকনিক। এই আস্তে আস্তে এখানে আসবা, এরকম হা করে খাবা, এরকম করে। সবাই বলছে বেবি কোথায়, বেবিকে একটু সামনে। ওই যে বলছে, কে বলছেন আপনি? বেবিকে সামনে নিয়ে আসবো। দাদা দাদা, একটা একটা করে, একটা একটা করে। তোমার না ঠান্ডা লাগছে?
কই?
বলছিলে তো।
না।
তাহলে বলো I am so গরিবস। সামনে আসো একটু দেখি কেমন করে পাবলিককে দেখাও। ওরকম না, এখানে এসে সামনে সামনে আসো দেখি। I am so গরিবস।
আর দাঁত পড়ে গেছে।
দাঁড়া, তোর হাত, হাত আমার মাংস নেই গায়ে, হাড় শুধু। I am so গরিবস। I am so গরিবস। দেবো না। এবার ঠিক আছে।
জন্য তো টেনে দিলাম ওখান দিয়ে।
না বললে তো পেটে দিয়ে চালান করে দিতা। I am so গরিবস, গরিবস pro max.
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। আসলে সত্যি ভালোবাসে না, কিন্তু স্বার্থ ছাড়া কেউ। Hi hello, like done, thank you.
আচ্ছা দেখি দুইজন আইছে।
ডানা ভাঙা পাখি লাইক ডান, লাইক করেছে, thank you বলো।
Thank you.
আস্তে, ঘরের লোকজন সব শুনতে পেলে বকাবকি দেবে। আস্তে, কেউ জানে না।
চারজন লোক হয়েছে আর একজন লাইক
বাইরে বাইরে চালন করি।
একই।
কেমন আছো? হ্যাঁ ভালো আছি আমরা। আপনারা কেমন আছেন? তাই তো আপনারা বলতে হয়, তুমি করে বলতে নেই কাউকে। তোমার থেকে ছোট যে তাকেই তুমি করে বলবা, ঠিক আছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা কোন জায়গা? এটা ওয়েস্ট বেঙ্গল, নদিয়া। আপনারা কে কোথা থেকে দেখছেন? আমাদের এটা নদিয়া। চলো এসো, চলো এসো। I am so গরিব, তার মানে কি বোঝা যায়? আবার নিয়ে আসছো? কার এটা? এটা কার?
আমাদের
লোকের ভাগেরটা খাও, তারপরে ধরে দেবে বসান পিঠের উপরে।
তিনটে আনলাম।
আস্তে আস্তে।
এই দেখো তিনটে গ্লাভস আনলাম। এটা ভাগ করে খাবো, দুই ভাগ।
লোকের ভাগেরটা নিয়ে আসছো,
না তোমার
পোকা নেই তো?
করলো।
হ্যাঁ, কথা শুনে বুঝতে পারছি এটা যে ওয়েস্ট বেঙ্গলের নদিয়া। তোমার কথা শুনে বুঝতে পারছি। কেন আমাদের কথা নদী নদী গন্ধ আসছে নাকি? না, আমাদের না, এ পাগল, আমাদের কথায় নদীর গন্ধ না, রাধে রাধে গন্ধ আসে আমাদের কথায়।
আমার গন্ধ শুকে দেখো,
কিন্তু রাধে রাধে সবসময় বলি না, সবসময় বলি না, এটা ঠিক।
আমি ফেলা ওটা ফেলে দাও।
বলি, চেষ্টা করি বলার। তো ছেলে মেয়ে কটা? ও ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, এই যে ওয়ান পিস।
দু পিস, এক ওয়া এক ইয়া।
ছেলে মেয়ে, ছেলে মেয়ে,
আমার মিষ্টি
দেখো 1 মিনিট।
ছেলে মেয়ে। হুম, কার মেয়ে এটা? এটা ধার করা মেয়ে, আমার না। ওর নাম কি? ওর নাম বলো, তোমার নাম কি বলে যাও।
টিনা।
সামনে এসে শুনতে পাচ্ছে না, তোমার দেখতে পাচ্ছে না,
মিষ্টি সবাই
টিনা।
ঠিক করে বলো।
500 টাকা দিলে করে দেবে, 4টে 5টা করে খাওয়া হয়ে যাবে, 4টে 5টা করে খাবে।
টিনা বিশ্বাস। টাটা।
কি বদ মেয়ে, যা পাগল।
কত হয়? 400 করে কত হয়? 200 টাকা।
1 মিনিট।
আমার দুই বছর
লোকের বাগেরটা খেলে কিন্তু মেরে দেবে বেবি, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা হ্যাঁ,
বৌদি মানে কোন অ্যাঙ্গেলে মনে হচ্ছে বৌদি?
মানে খাসি খাওয়াইতেছে না মুরগি খাওয়াইতেছে, টাকা খাওয়াইতেছে, তাই তো? আর যদি কাঁঠা পিস ধরে 15 কেজি চিংড়ি 15 তখন চিংড়ি মাছের কেজি, চিংড়ি মাছের কেজি 400 টাকা, 15 কেজি চিংড়ি মাছ। তা ওই সময় আর কিছু বাড়ি কিছু চিংড়ি
আবার কার ভাগের?
কাজ করে
আমি কিছু বলবো না, ওই জায়গায় চারজনের ভাগের আছে, খেয়ে নাও, কিচ্ছু বলবো না, খাও, তোমার মায়ের ভাগেরটাই তুমি খাও, অসুবিধা নেই, খাও খাও।
15 কেজি চিংড়ি
না, আমি তোমার চোরের ভাগিদার হতে চাই না।
চিংড়ি গ্রাম থাকলে সবাই দিকে
রাগ করবেন না, আপনার বরের নামটা কি জানতে পারি?
চিংড়ি দিয়ে তো মালাই দেবে না, তাই
এটা আবার কেমন কথা?
কি বললা?
জানতে পারেন, এখনো হয়নি, হয়নি,
কি কি বলো?
এই নেই। কি মনে হচ্ছে দেখে? নিশ্চয়ই এখানে ছিল থাকতো, হাতে ছিল থাকতো, কিছুই নেই ওগুলো, তাহলে বুঝতে হবে নিশ্চয়ই এখানে গলায় ছিল, গলায় ছিল,
আর গলায় সে থাকতে নাই।
চিংড়ি খায় 1 লাখ কেজি বেশি লোক
হয়নি এখনো। রাগ করছি না, বলেন না, বলেন, অসুবিধা নেই।
হবে তাও।
মানে এমন কোনো কমেন্ট করবেন না যেটার উত্তর দিতে পারবো না। উত্তর দিতে পারবো এমন কমেন্ট করেন, অবশ্যই উত্তর দেবো, দেবো না কেন, তাই না?
আমি যদি 15 কেজি চিংড়ি বাদ দিয়ে
হ্যাঁ,
বলো কিছু।
আমি কিছু বলবো না।
যুক্ত হচ্ছে না আপনার সঙ্গে। মিষ্টি, ইটস মিষ্টি।
15 কেজি আম লাগবে তোমার হাফ, 15 হাফ লাগবে,
হাসি হাসি না, ক্লোজ আপের অ্যাড দিচ্ছি,
হাফ কেজি আমটাই লাগবে না, হাফ কেজি আম লাগবে না,
ক্লোজ আপ অ্যাড। তুমি তো মার মতো হাসো, তোমার দাঁত নেই দেখে লাগিয়ে দাও এটা। হ্যাঁ,
সবাই পাবে।
দাঁড়াও, ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে। আপনারা আমাদের ঘর দেখে কেউ কিছু খারাপ মনে করবেন না, কারণ এটা আমার কাছে ঘর নয়, এটা আমার কাছে স্বর্গ বলে দাবি করি আমি। সরি, আমি আসলে খেয়াল করিনি যে আপনার স্মৃতিতে ছিল নেই। ও thank you বোঝার জন্য। এখন
তারপরে দেখা গেল যে এটাকে মোড়া মাছ সুস্থ খায় চলে যায়, আবার ভেতরে কিছু নেওয়া যায়। মাছের পাতা থাকলে মাংস থাকে, তারপর থাকে এরা থাকে বড় যারে মালাই তারপর
মানে অনেকেই এই ভুলটা করে থাকে, আর না করার কিছু নেই, কারণ এখন বর্তমানে এইসব ঝিল-টিল থাকে না, দেখা যায় না, তাই না বেবি? ওর জন্যই বলেছেন আপনি, ঠিকই আছে, ওটা কোনো ব্যাপার না। জানেন না যেটা সেটা জিজ্ঞেস করতেই পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লোক
অনেকের জানার ইচ্ছে থাকে। হুম হুম।
না না, তার মুখ বানিয়ে দেবে যদি ভাই এই কথাটা এই মাহাতো
এখনো অত দূর পৌঁছাইনি, সত্যি কথা এটাই, তাই না বেবি?
গোস নিয়ে মরিয়ে খাওয়া এরা রাত্রিবেলা যে মানে পোকা মারি
অত দূরে পৌঁছাইনি এখনো, অত দূরে পৌঁছাইনি, তাই তো?
হ্যাঁ,
মাকে গিয়ে।
আমি দেইনি দুজনের সম্পর্ক নয় না, তুমি সব বড় আর ওই যেখানে শুনছি ওই শালাই ওই শালাও করে ওই মাছের এই লোকের শালা আর কেমন কেমন করে কোনো ভুল যায় ওদের সম্পর্কে যখন যায়। হ্যাঁ, এই হয়, কিন্তু এই লোকের মধ্যে এই বউ নেই, লোকটা কি করে সম্ভব না? এই লোকের শরীর স্বাস্থ্য করে আর ভালো 8 বছরের চলাফেরা করে বাংলা দিয়ে লোককে মাঠে মাঠে কাজ করে, বউরাও কাজে রাখে, বয়স হয়ে গেলে কাজ করতে না।
মাঠে ঘাটে কাজ করে।
হ্যাঁ, লোহা কাজ সব পারে, সব কাজ করে।
আমি কি কাজ করে হেরিয়ে জানি না, কিন্তু খাই
মাঠে ওরা কাজ করে, লোহা কাজ করে। হ্যাঁ, ওরা কাজ করে না, তা আমার বাড়িতে বসে আমরা না ভালো হতো, আসি পাই দিনের বেলা আসতো, দিনের বেলা দুই দুই।
আমার তো নাই।
করি? আমি টিনার কাছে জিজ্ঞেস করেছি যে তুই খাবি তো, ওর কোনো কথাই নেই। তো সেখানে আমি কি করতে?
কালো না হলে দোষ হবে
এই মেয়েটি হচ্ছে, আমি আবার করছি ধরো।
ভালো না কালো
ওর মুখে দাঁড়াইছে সবসময়। কি
হাসি খায় খায় প্রায় সবাই, কিন্তু দেখে আগের মতো সে নেই।
শোনা চাকছে তোর কাছে দাও।
একটা দেড় কিলো কি থাকে ওটা
কই
দিয়েছি দিয়েছি
এই রিটন, এই দেখ কিনারে থাকছে চাকছে দাও, এই দেখে অবস্থা।
হুম হবে না।
ওর হাত টানিয়ে নিয়ে আসতেছে, তারপর তুমি খাবে। ওই তো অবস্থা দেখতে পাই নিশান টিনার হাত টানিয়ে নিয়ে আসতেছে, যে দেখানো।
তখন কিন্তু
কি করবে, বারণ করে
এই তো বলছে তোমরা বারণ করা ওনা তো আমি
আসো লোকে যাইতে পারলে না করে বসতে কেমন লাগে সেই জায়গা করে দিলে আবার আসা লাগে দেখ কত টাকা
বলো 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 কাকাই, বলো কেমন আছো? বলো
দরকার করা যাবে না।
আর যদি তোমরা আত্মীয় কোনো মানে আপনি কাছে যদি আত্মীয়
যদি তোমরা কোনো রকমের যে লিখতে খাই দিতাম, তারপরে যাইতো না, তাই করলাম না।
বলো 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 খালি পরে কথা বলো। বাড়ির সবাই কেমন আছে?
কবে যাচ্ছ?
তাহলে
আমার বাবু গিয়েছিল প্রথম প্রথম দিন।
তারপরে সময় লাগে।
আমার বাবা গিয়েছিল আর পাশে একটা তার মধ্যে গেছিল। যাও, ভিডিও করে পাঠাই দিও। আগের ইউটিউব চ্যানেল নাই তো, ডিলেট দিয়ে দিতে মেয়ে। আগের ইউটিউব চ্যানেল ডিলেট দিয়ে দিতে মেয়ে, আবার নতুন করে।
গোপাল যায় না।
হ্যাঁ, খাওয়া হয়েছে? তুই খাচ্ছিস আর ও বাবু, এর অবস্থা দেখেন,
ঠিক আছে,
কিনা খাচ্ছে, ওর দিকে এক ধ্যান তাকাই রয়েছে, ওর হাত টাইমে যাচ্ছে।
সবই নক্ষত্র দিয়ে বলছি, তাই কি বলবো, তো সব খাইয়ে লাগে,
এই বুঝতে নিচ্ছি,
আর তো মুরগা ধরিয়ে খাইয়ে লাগে।
তুমি প্রসাদ খাবো না? তুমি তো দুই পিস না দিয়ে খাই নিচ্ছি।
নিজে নেতে চিনি কোথায় ওই খাচ্ছে না বলে।
ওই যে নোংরা নোংরা খায়, থাকলো করে না দিয়ে ঘপা করে খাই নিল।
ফোনে কিন্তু চ্যাটিং করছি না, লোকের ফেসবুক দেখছি, লোকেরটা সার্চ করছি।
আচ্ছা খাচ্ছে হয়, খা। খা।
আমার মতো কে কে করে এরকম।
ওই দেখ অলিটন, এই সামনে ঝুলে যাচ্ছে, হেই দেখাচ্ছে দেখ, ওরে হাতে
হাতে দিয়ে দইলে মুখে দেবে।
আমার তো মাম খাবে, তো মাম খাবে, ও কথা
ঠিক আছে,
কিভাবে এখন
ঠিক আছে।
মানে আপনি হয়ে করে দিবেন?
না, এরা আসবে তারপরে যাবে না।
আমি যাচ্ছি তো, তারপর বাবা খেয়ে কাজ নাই।
না, কত কি করা যায় বাইরে বাইরে কত পারবে
না, হেরা কইছে কিছু দিতে হবে না, আমরা টাকা দেবো নেবো না, এই করবো না, এটা হইলে খাই যদি কয় সব খাসি লাগবে, কিসের খাসি লাগবে? আমরা টাকা খাই
না না,
সেটা
আপনারা দেখেন একটা মানুষ কতগুলো ফেসবুক আইডি চালাচ্ছে, সত্যি কি বলবো। আমি এর সঙ্গে SMS করে যাচ্ছি, টের পাচ্ছে না কার সঙ্গে SMS করছে, বুঝতে পারছে না কার সঙ্গে SMS করে। ডাকছি, এক্ষুনি চলে আসবে। মাঝে মাঝে এরকম একটু দুষ্টামি করতে হয়, না করলে হয় না। একবার হোয়াটসঅ্যাপে গিয়ে, একবার ফেসবুকে গিয়ে মেসেঞ্জারে SMS করে যাচ্ছি, দেখি কোনটায় অ্যাকশন দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন সব বিয়ে বাড়ি মাছ হবে আর মাংস। না না, অন্য ওই যে আমার ওই যে বাকিদের মাইরে বিয়ে হয়েছে, এরা তো মাছ হচ্ছে মাংস নোংরা খায়, শুনতে ডাক মানে নোংরা কুচি কুচি খাই যাচ্ছে, নোংরা
দেখি কতক্ষণে।
কি দেয় ওকে, ওষুধ দেয়।
যা যে খাইতে গেছে সবাই
এত পরিমাণে মশা মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে কখন যেন।
কোনো
গোলাপ
ইলিশ মাছ পর্যন্ত দেয় বিয়েতে।
পাওয়া যায় না কেন? এই যে খাপ সে ভালো হোক আর না হোক, ওই সে বন্ধুত্ব করে পাওয়া যায় না। ওই 600-700 টাকা জিনিস বড় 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 বড়
ফোন করছে, ফোন করছে বলতে না চলে আসবি তো, বান্ধবী করতে চাই।
বড়। আর যদি বলবেন কেজি দেয় না,
কলটা দিচ্ছে video call. Hello, hi hi,
ওই দুই দেয় 1 KG 200।
hi guys, welcome back to my channel.
এই যে কেজি হইলে সে মাছ কত?
দেখা যাচ্ছে
তোর ভয় হচ্ছে? হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি।
ফোন করবে, দুটোই বলবে। মানে কি বলবো, বাড়িতে বসে বসে কি রান্না করছিস?
আরে না, আমার বলিস তো, আমি যাচ্ছি তোদের বাড়ি, তুই আমাদের বাড়ি আসবি?
আসবো, তুই আয়, লাইভ চলছে, আয়। তোর সঙ্গে তোর মুখটা দেখবে সবাই, এর জন্য কত আশা করে বসে আছে।
ঠিক আছে রাখ, আমি তোর সাথে আমি গান গাইবো। হ্যাঁ সঞ্জিতা।
কি কি বলবো, দুই পাগলি মিলে সত্যি আমার পুরো পাগল বানিয়েছিল। এই যে এই একটা শুরু হয়ে গেছে, এই একটা শুরু হয়ে গেছে, আর এই একটা, এই যে এর ভাবটা একটু দেখুন।